Hello everyone, welcome back to my channel Mala's Food Magic. আজ আমি বানাবো ফিঙ্গার রোল। তাহলে চলো বানাতে শুরু করি ফিঙ্গার রোল। ফিঙ্গার রোলের জন্য এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, হোয়াইট ব্রেডও নেওয়া যায়। এবার এই সাইডগুলো কেটে দেব। এইভাবে আমি সবকটা ব্রেড কেটে নেব, দিয়ে এটাকে বেলে নেব। এটা বেলে নেব। আর একটাও কেটে নেব। চারধারের এই খয়েরি আবরণটা কেটে নেব, তারপর এটা বেলে নেব। এইভাবে আমি সবকটা ব্রেড বেলে নিয়েছি। আমি ফেলে দেব না, এই যে এখানে রেখেছি এগুলো আমি ব্রেড ক্রাম করে নেব, অথবা রুটি করার সময় এগুলো মিশিয়ে দিলেও রুটি খুব নরম হয়। এখানে কিছু আমি সবজি নিয়েছি, নিজের পছন্দ মতো নেওয়া যায়। আমি এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচোনো, এখানে দু চামচ ক্যাপসিকাম কুচোনো নিয়েছি, নিয়েছি দু চামচ টমেটো কুচোনো, নিয়েছি এক চামচ, ছোটো চামচের এক চামচ রসুন কুচোনো, আর আছে আদা কুচানো। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। একটু ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই বাকি সবজিগুলো এগুলো দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো আমি দু প্যাকেট এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলার বদলে মাংসের মশলাও দেওয়া যায়। দিয়ে দেবো একটুখানি সামান্য হলুদ। ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। আমি এখানে তিনটে ডিম দেব।
এগুলো মশলার সাথে আর সবজির সাথে মিশিয়ে নেবো। ডিম দুটোকে, তিনটে ডিমকে ভালোভাবে ভেজে নিয়েছি ডিম আর সবজিটা। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার একটু, এখানে দিয়ে দেবো আমি দু টেবিল চামচ সুজি, দিয়ে দেবো জল, দিয়ে দেবো সামান্য জল। ভালোভাবে মিশিয়ে নেব। সেদ্ধ হওয়া পর্যন্ত সুজি সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। সুজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলার সাথে আর ডিমের সাথে ভালোভাবে মিশেও গেছে। এবার এটা এই পুরটা ঠান্ডা করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নেব দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো দু চামচ ময়দা, দিয়ে দেবো সামান্য লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটা জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গুলিয়ে নেব। ঘন একটা ব্যাটার হবে, খুব ঘনও না আর খুব পাতলাও না। একটা ব্যাটার গুলে নিয়েছি, খুব পাতলাও না খুব ঘনও না। এবার একটা ব্রেড নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দেবো পুর। পুর একটু লম্বা করে নেব, দিয়ে দেবো এই ব্রেডের ওপর। এরপর এটা গোল করে নেব, এভাবে গোল করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি, পুরটা নেব, তারপর একটু লম্বা করে নিয়ে ব্রেডের ওপর রাখবো, তারপর ব্রেডটা গোল করে নেব। এইভাবে এইভাবে সবগুলো করে নেব। সব কটা রোল আমি বানিয়ে নিয়েছি, ফিঙ্গার রোল। এবার এই যে আগে থেকে গুলে রেখেছিলাম ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলাটা, এটার মধ্যে এবার এই রোলগুলো ডোবাবো। ডুবিয়ে এখানে বেড কাম আছে, এই বেড কামে এগুলো কোট করে নেব। সবগুলো এইভাবে করে নেব। এইভাবে আমি সবগুলো রোল এই কর্নফ্লাওয়ার আর ময়দার গোলাতে ডুবিয়ে নিয়ে বেড কামের মধ্যে মাখিয়ে নেব।
সব কটা রোল আমি কর্নফ্লাওয়ার আর ময়দা গোলায় মাখিয়ে বেডকাম মাখিয়ে নিয়েছি। সব কটা হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। গ্যাসের ওপর একটা কড়া বসিয়েছি, তেল গরম করে নিয়েছি। তেল বেশি গরম করা যাবে না, সামান্য গরম করতে হবে। আর মিডিয়াম টু লো আছে এটা রান্না করতে হবে। এটা ভেজে নেব আস্তে আস্তে। এক পিঠ হয়ে গেলে তারপর অন্য পিঠ উল্টে নেব। এক পিঠ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব তেল ঝরিয়ে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এইভাবে আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। এইভাবে আমি সবকটা ভেজে নিয়েছি। এই যে এখানে আমার সবকটা ভাজা হয়ে গেছে। সবকটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি টমেটো সস ছড়িয়ে দিয়েছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।